নমস্কার, আমি তপন কুমার পাত্র। ইউনিক ভিডিও এবং ইউনিক তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমরা এমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি যেটা শুনলে আমরা কিন্তু আচম্বিত হয়ে যাব। আমরা নিজেরাই ভাবব, এ কি, আমরা এতদিন এই তথ্যটা জানি না? হ্যাঁ, ঠিক, আপনারা আজও পর্যন্ত এই তথ্যটিকে কেউ জানার চেষ্টাটুকু করেননি। তার মানে এই নয় যে আপনারা জানতে পারবেন না, অবশ্যই জানতে পারবেন। নিজের চেষ্টা এবং অবজারভেশন পাওয়ার থাকলে পৃথিবীতে কী না হাসিল করা যায়, সব কিছু কিন্তু আপনারা পেতেই পারেন। চলুন, এই যে ইউনিক তথ্যটা আজকে এনেছি, সেই ইউনিক তথ্যের বিশ্লেষণে আমরা পৌঁছে যাই। এই যে জটিল রূপ দেখছেন, এই ব্রেনের যে জটিল তত্ত্ব দেখছেন, জটিল ডিজাইন দেখছেন, আসলে এটা সামান্য ডিজাইন নয়। এই ডিজাইনের মধ্যে রয়েছে এক অবিশ্বাস্য এবং রোমহর্ষকর তথ্য। কী সে রোমহর্ষকর তথ্য? আসলে এই ডিজাইন হচ্ছে একটা শব্দের ভাণ্ডার। আমরা প্রতিনিয়ত যে ধরনের বাক্যগুলো প্রয়োগ করি, আমরা প্রতিনিয়ত যে ধরনের শব্দগুলো প্রয়োগ করি, আসলে সে শব্দগুলো তৈরি হচ্ছে কয়েকটি লেটারের সমন্বয়ে। আর সে লেটার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা লেটারের সংকেত কিন্তু এই ব্রেনের ডিজাইনের মধ্যে কোথাও না কোথাও লেখা রয়েছে। এবং প্রত্যেকটা আপনার মধ্যে যদি সেই অবজারভেশন পাওয়ারটা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি নিজেই খুঁজে নেবেন যে কোথা থেকে কোথায় কী ধরনের ওয়ার্ডের সংকেতগুলো লেখা আছে। আসলে এই আবিষ্কার আমার আবিষ্কার নয়, এই আবিষ্কার হচ্ছে আমাদের চিন্তার আবিষ্কার। আমরা প্রতিনিয়ত নানান ধরনের চিন্তা ভাবনা করে থাকি, আমরা প্ল্যানিং করে থাকি। কোনো প্ল্যানিং কি কোনো শূন্যস্থান হতে পারে? উত্তর হচ্ছে না, কোনো প্ল্যানিং শূন্যস্থান হতে পারে না। প্রত্যেকটা প্ল্যানিং করতে গেলে কয়েকটা লেটার দরকার হয় এবং সেই লেটারগুলোকে যুক্ত করে একটা ওয়ার্ড তৈরি হয়। আর সেই ওয়ার্ড দিয়েই কিন্তু আমরা আমাদের ভাবনাগুলোকে প্রকাশ করতে পারি কিংবা বাস্তবে রূপ দিতে পারি। আর ব্রেনই হচ্ছে আসল শব্দের ভাণ্ডার। আশা করি আপনারা সবটা বুঝতে পারলেন।